গত ক্লাসে আমরা, বাদ দিচ্ছি। এতটুকু হচ্ছে আমাদের স্ট্রাকচার। আজকে ধরেন আমরা Table টা করবো। হ্যাঁ, Table টা কেউ কাজ করে অলরেডি ওইখানে আমরা যে সিএসএস এর মধ্যে Table এর ডিজাইনটা দেখাইছিলাম, এখানে আপনি জাস্ট Table টা কিভাবে রেডি করতে হয় সেটা দেখব। এটা দেখার জন্য আপনাকে যেটা করতে হবে, ফার্স্টে আমি ধরেন একটা ওয়ার্ডের একটা ফাইল নিই, তাহলে সেখানে আমরা দেখব। এখানে যদি আমি একটা Table আঁকি, ধরেন যে এইভাবে, এটা একটা Table, ঠিক আছে। এখানে রো কয়টা? এখানে রো আছে দুইটা, একটা বাড়ায় তিনটা, তাহলে কলাম আছে তিনটা। হ্যাঁ, এখানে যদি আমি লিখি নেম, অ্যাড্রেস, তারপরে ধরেন যে মোবাইল নাম্বার, তাহলে এখানে ইলিয়াস হুসাইন 016, একই ডাটাটাকে ধরেন কপি করি। এখন এতটুকটা হচ্ছে হিডিং, ঠিক আছে, এটা হচ্ছে বোল্ড করে দিলাম, এটা হিডিং, নিচেরটা হচ্ছে ডাটা এতটুকটা। হ্যাঁ, তাহলে এই Table এর মধ্যে দেখেন কলাম আছে কয়টা, একটা, দুইটা, তিনটা, রো আছে নিচে নিচে নিচেগুলো হচ্ছে রো। হ্যাঁ, একটা, দুইটা, তিনটা, মানে একটা রোর মধ্যে তিনটা কলাম। এটা একটা রো, এই রোর মধ্যে নেম একটা কলাম, অ্যাড্রেস একটা কলাম, মোবাইল একটা কলাম। এই জিনিসটা বুঝলে মানে কি, মানে এখানে Table তৈরি করা সহজ। তাহলে একইভাবে এই রোতেও কি আছে তিনটা কলাম, একইভাবে এই রোতেও তিনটা কলাম, এই রো গুলো নিচে নিচে আর কলামগুলো পাশাপাশি। এখন আমি যদি এখানে একটু দেখি আগে এটা ঠিকভাবে চলতেছে কিনা। এখন আমি যদি এই জায়গায় যদি Table টা রেডি করতে যাই, তাহলে বোর্ডের মধ্যে ফার্স্টে আমরা Table নামের যে ট্যাগটা আছে সেটা লিখবো। Table, এটাকে ক্লোজ করব, Table ক্লোজ। ক্লোজ করার পরে এই Table এর ভিতরে আমরা ফার্স্টে এই একটা রোকে কল্পনা করব, এই একটা রো। হ্যাঁ, এই একটা রোকে কল্পনা করলে রো তৈরি হয় টিআর দিয়ে। একটু ডানে করে আমরা কি করবো, একটা টিআর দিব। টিআর মানে Table রো, টিআর কে ক্লোজ করতে হবে। এই একটা রো মানে একটা, এই এখানে একটা রো যেটা আমরা সিলেক্ট করছি অলরেডি, এই রোটা আমরা এখন বানাবো। এই রোটা বানাতে গেলে একটা টিআর দিতে হবে, একটা টিআর মানে একটা রো। এখন এই রোর মধ্যে কয়টা কলাম, নেম একটা কলাম, অ্যাড্রেস একটা কলাম, মোবাইল একটা কলাম। তাহলে আমরা যেটা করব, এই টিআর এর ভিতরে আমরা তিনটা কলাম বানাবো। কলামের জন্য যেটা দিতে হয় সেটা হচ্ছে টিডি।
মানে Table ডাটা, টিডি কে ক্লোজ করতে হবে। এখানে কার্সর রেখে কন্ট্রোল ডি প্রেস করলে নিচের দিকে কপি হয়। হ্যাঁ, আচ্ছা, তাহলে এই এক টিআর মানে Table মানে পুরো Table, Table এর ভিতরে একটা টিআর আছে, টিআর মানে একটা রো, এই রোকে
ভাই কি প্রেস করলে নিচে আসবে?
এটা হচ্ছে যে কোনো লাইনে এভাবে কার্সর রেখে কন্ট্রোল ডি প্রেস করবেন, কন্ট্রোল ডি, নিচে কপি হবে আরেকটা লাইন, ঠিক আছে, বুঝছেন?
হ্যাঁ, বুঝতে পারছি ভাই।
ঠিক আছে। তাহলে টিআর মানে একটা রো, টিডি মানে কলাম গুলা। তাহলে আমরা একটা Table এর মধ্যে একটা টিআর মানে একটা রো, একটা রোর মধ্যে তিনটা কলাম, ঠিক আছে। এই যে এখানে এটা একটা রো, তার মধ্যে তিনটা কলাম, তো তিনটা কলামের তিনটা ডাটা আমরা দিয়ে দিব। এখানে ধরেন যে নেম, এরপরে কলামটা কি অ্যাড্রেস, এখানে অ্যাড্রেস, তারপর হচ্ছে কি মোবাইল। তাহলে তিনটা আমরা ডাটা অলরেডি দিয়ে দিয়েছি। এখন এই এতটুকু আমরা দিয়েছি। এখন এটা যদি আমরা যদি এখানে যদি আউটপুট দেখি, কোথায় এটা, এই এখন দেখবেন যে এটা আসছে না, এও আসছে। এটা আমরা এটাকে এই যে বর্ডার যেটা আছে এখানে Table এর মধ্যে একটা বর্ডার অ্যাট্রিবিউট ইউজ করে দিব, সমান চিহ্ন কোটেশন চিহ্ন। তাহলে এখানে যদি আমরা বর্ডার অ্যাট্রিবিউটের মধ্যে 1 দিয়ে দিই, তাহলে এখানে একটা বর্ডার চলে আসবে, ঠিক আছে। এখন এই একটা Table এর মধ্যে একটা টিআর মানে একটা রো, তিনটা ডাটা নিয়েছি। তাহলে একইভাবে কয়টা আছে আমরা এখানে যাই, কয়টা আছে এভাবে একটা দুইটা তিনটা, নিচে আরো দুইটা আছে। তো আরো দুইটা রোর জন্য আমরা এই রোর ভিতরে তো অলরেডি তিনটা ডাটা আছে, এটাকে আমরা চাইলে এভাবে কপি করে পাশে বসাই দিতে পারি, ঠিক আছে, এটা পাশে বসাই দিতে পারি। এখন কি হবে দেখেন, নিচে আরেকটা আসবে, অর্থাৎ এভাবে যত টিআর বাড়বে নিচের দিকে তত কি হবে, নিচের দিকে আসবে, এখানে নিচের দিকে আসবে। আর যদি আপনি যদি এখানে যদি একটা টিআর এর মধ্যে যদি টিডি বাড়ান, ধরুন যে আমি মোবাইল এখানে এখানে দেখেন নেম অ্যাড্রেস মোবাইল দুইটা করে দিয়েছি, মানে একটা টিআর এর ভিতর চারটা টিডি দিয়েছি প্রথমটাতে, তাহলে দেখবেন যে এখন এটা পাশে বেড়ে গেছে। হ্যাঁ, তার মানে যখন টিআর এর ভিতরে টিডি বাড়বে সেটা যাবে যে পাশে, কলাম তৈরি হবে। আর যখন Table এর ভিতরে টিআর হবে, পাশাপাশি টিআর বাড়বে, তাহলে সেটা যাবে কোথায়, নিচে। হ্যাঁ, এখন আমি এটা বাদ দিয়ে দিচ্ছি, এটা 4 নাম্বারটা বাদ দিচ্ছি। তাহলে এখন যদি আমরা আরেকটা টিআর দিই, এখানে আরেকটা টিআর দিলাম, তাহলে দেখবেন যে এখন এটাকে 3 নাম্বার, হ্যাঁ রিলোড দিলাম, দেখবেন যে 3 নাম্বার এটা আসছে। এইভাবে হচ্ছে মানে আমরা ইচ্ছা মতো কি করতে পারি, Table তৈরি করতে পারি। অর্থাৎ এখানে আমরা টিআর এর ভিতরে যত টিডি বাড়াবো পাশের দিকে বেড়ে যাবে, আর যত টিআর বাড়াবো, একটা নিচে একটা টিআর বাড়াবো, তত কি নিচের দিকে রো বেড়ে যাবে, ঠিক আছে? এ হচ্ছে Table, এতটুক, এটা বেশি কঠিন কিছু না। আজকে আমরা আরো কয়েকটা জিনিস দেখাবো। সেটা হচ্ছে ধরেন একটা ফেভিকন আছে, ফেভিকন এই যে এখানে যে Class 6 আছে, হ্যাঁ, এটা কোত্থেকে আসছে? এটা হচ্ছে আমরা তো অলরেডি প্রথম ক্লাসে দেখেছি, এটা আসছে যে এই টাইটেল থেকে, হেড ট্যাগের মধ্যে, টাইটেল ট্যাগের মধ্যে যেটা লিখেছি। এখানে যদি আমি লিখে দিচ্ছি আজকে Table, Table লিখে দিছি টাইটেলের মধ্যে, এখন দেখবেন যে রিলোড দিলাম, এখানে Table টা এসে গেছে না? হ্যাঁ, তো এখন আমরা এই যে জায়গায়, এই জায়গায় একটা পিকচার অ্যাড করতে পারি। হ্যাঁ, এটা কিভাবে করব? এই জন্য এই হেড ট্যাগের মধ্যে করতে হবে। এটা আমরা নরমালি পিকচার আনার জন্য বডিতে ইমেজটাকে ইউজ করি, কিন্তু এখানে এই টাইটেলের মধ্যে, এই যে কোথায়, এই টাইটেলের মধ্যে যদি আমরা কোনো পিকচার আনতে যাই, এটাকে ফেভিকন বলে, ফেভিকন নাই, ফেভিকন বলে। এই ফেভিকনটা আনার জন্য এখানে লিঙ্ক ট্যাগ ইউজ করতে হবে। এই টাইটেলের নিচে আমরা লিঙ্ক ট্যাগটা দিব। লিঙ্ক ট্যাগ হচ্ছে একটা এমটি ট্যাগ, লিঙ্ক, এটার নিচে পরে থাকবে স্ল্যাশটা, স্ল্যাশের আগে স্পেস দিয়ে এখানে দুইটা অ্যাট্রিবিউট আছে, একটা রিলেশন REL, আর একটা হচ্ছে HREF, hyper reference. এগুলো আমরা মনে হয় ওই যে হাইপার রেফারেন্স এ ট্যাগের মধ্যে দেখেছি, অ্যাঙ্কর ট্যাগের মধ্যে, হ্যাঁ, কিভাবে লিঙ্ক করা একটা ট্যাগের একটা পেজের সাথে আরেকটা পেজ, সেখানে এই জিনিসটা দেখেছি এখানে। তবে সেটা আমরা এ ট্যাগ দিয়ে করেছি, কিন্তু হেড ট্যাগের মধ্যে এ ট্যাগ ইউজ হবে না। হেড ট্যাগের মধ্যে লিঙ্ক করতে গেলে লিঙ্ক ট্যাগ লাগবে, ঠিক আছে? এটা একটা এমটি ট্যাগ এবং দেখতে ক্লোজিং ট্যাগের মধ্যে একটাই ট্যাগ থাকবে। এই রিলেশনে কি বলবে? রিলেশনের মধ্যে আমরা করতেছি কোন জায়গায়? এই জায়গায়। এটাকে ফেভিকন বলে এবং এটা একটা আইকন। তাহলে এখানে আইকনটা লিখতে হবে, নাহলে কাজ করবে না। আইকন, ঠিক আছে, এটা আইকন। এখানে আমরা ফেভিকনটা কোথায় আছে সেটা বলে দিতে হবে। ধরুন আমরা এই পিকচারটাকে ফেভিকন বানাবো, তাহলে এই পিকচারের নামটা অলরেডি আমরা ইমেজে দেখেছি কিভাবে ইমেজটা আমরা হাইপার রেফারেন্স করি, জাস্ট নামটা দিয়ে দিব, যেহেতু এটা পাশে আছে, এটা এখানে দিয়ে দিয়েছি, হাইপার রেফারেন্সের মধ্যে নামটা দিয়ে দিয়েছি। যদি কোনো ফোল্ডার থাকতো ফোল্ডার নাম লিখতাম, তারপর স্ল্যাশ দিয়ে পিকচারের নামটা দিতাম। এগুলো আগের ক্লাসে গেছে। এখন যদি রিলোড দিই, এই যে দেখতে পাবেন এখানে ফ্লাওয়ারটা চলে আসছে। এটা একটা ফেভিকন। তবে ফেভিকনের যেগুলো পিকচার থাকে সেগুলো এভাবে বড় পিকচার থাকে না, এগুলো অল্প ছোট পিকচার থাকে। এগুলো মনে করেন যে এখানে পিকচারকে আমরা অ্যাড করে দিয়েছি আর কি, কিন্তু ফেভিকনের আলাদা কতগুলো পিকচার থাকে আমি দেখাচ্ছি। যেমন মনে করেন আমি একটা ট্যাব খুলি, এখানে ফেভিকন, এই favicon.cc, এটা একটা ওয়েবসাইট, এই ওয়েবসাইট থেকে ফেভিকন বানানো যায়, ঠিক আছে। ধরেন যে আমি এখানে বানালাম W একটা বানাচ্ছি, ধরেন, হ্যাঁ W এটা দিলাম। তাহলে এইটাকে এখন এটা একটা পিকচার হবে, এখান থেকে যদি আপনি ডাউনলোড ফেভিকন দেন, এটা এখানে ডাউনলোড আসবে, এই যে আসে গেছে, এটাকে আমরা ওপেন করলাম, এই যে ফেভিকনটা এখানে আসলো, এটাকে এখান থেকে ধরেন যে কাট করে আমি আমাদের যে ফোল্ডারে কাজ করতেছি এখানে নিয়ে আসি। এই যে দেখেন এটা একেবারেই ছোট্ট, হ্যাঁ এটার ডাইমেনশন দেখবেন যে 16 × 16, মানে একেবারেই ছোট। এখন এই ফেভিকনের নামটা যদি আমি এখন কি করি .icu এটা সহ দিয়ে কপি করে যদি আমি এখানে দিয়ে দিই, লিঙ্কের মধ্যে এই পিকচারের জায়গায় যদি দিয়ে দিই, তাহলে কি হবে, এখন এই ফেভিকনটা এখানে শো হবে। এটা বাদ দিই, এই যে এখানে আমি রিলোড দিব এখন, এই যে এখানে আসছে এটা ডাব্লিউটা, ঠিক আছে, দেখা যাচ্ছে আশা করি। তো আমরা ফেভিকন গুলো ওখান থেকে বানাতে পারি, অথবা ফেভিকন নিজের মানে আপনি ফটোশপ দিয়েও বানাতে পারেন, ছোট করে ডাইমেনশন ছোট দিবেন আর কি, এতটুকু। এভাবে পিকচার দিয়ে আমরা চাইলে বানিয়ে এগুলো ফেভিকন গুলো ইউজ করতে পারি। ফেভিকন মূলত ওই লোগোটা ইউজ করা হয়, লোগোকে ছোট করে বানানো হয়, ঠিক আছে, ছোট একটা পিকচার যে মানে লোগোকে ইউজ করা হয়, সেই লোগোটা এখানে দেওয়া হয় আর কি। এই হচ্ছে কাজ, হ্যাঁ ফেভিকনের। তারপরে এটা আমরা দেখেছি। এরপরে ধরেন আরো কিছু কাজ আছে, আমরা কতগুলো সিম্বল ইউজ করতে পারি, হ্যাঁ Table ের বাইরে দিয়ে দেখাচ্ছি, যেমন এভাবে আমরা এন চিহ্ন দিতে পারি। এই এন চিহ্নটা কোথায় আছে, এই এন চিহ্ন কপি সেমিকোলন, হ্যাঁ এই জিনিসটা আমি যদি এখন রিলোড দিই, দেখবেন যে এই যেটা এই একটা পিকচার আসছে, হ্যাঁ এখানে বড় করে দেখাচ্ছি, এই যে এটা, এই জিনিসটা হচ্ছে কি, আমরা এটা উপরে করি তাইলে দেখা যাবে, অনেক সময় লেখার জন্য দেখা যায় না, বডির ভিতরে Table টা নিচে থাকুক, ঠিক আছে। এই এন চিহ্ন দিয়ে এন কপি সেমিকোলন, এখন কি হবে, এটা আসছে, হ্যাঁ এই জিনিসটা এভাবে বেশ কিছু চিহ্ন আছে, চিহ্নগুলো মনে রাখার কিছু নাই, এগুলো মনে রাখতে হবে না, এগুলো W3 স্কুলসে আছে, দেখবেন যে এই স্কুলটা গত ক্লাসে দেখাইছিলাম। এখানে HTML এ যাবেন, যাওয়ার পরে এখানে সিম্বলস নামের একটা অপশন, একটা ক্লাস থাকবে, এই যে সিম্বলস, এই HTML symbols, এখানে সিম্বলস এর মধ্যে এই যে সিম্বলস এর কোডগুলো, এগুলো মুখস্থ রাখতে হবে না, এখানে অনেকগুলো সিম্বল আছে, যে সিম্বলটা আপনার প্রয়োজন হবে, এগুলো ম্যাথমেটিক্স এর সিম্বল থাকে বা আরো অন্যান্য কিছু সিম্বল থাকে। যেমন আমরা এখন যেটা ইউজ করেছি সেটা কপিরাইটের সিম্বল, হ্যাঁ এগুলো দেখবেন যে কপিরাইটের মধ্যে এটা দেওয়া হয়, কপিরাইট। তো আমরা এখানে ধরেন যে একটা এখান থেকে একটা সিম্বল আনলে বুঝতে পারবেন, ধরেন যে আমরা এই সিম্বলটা আনবো, ধরেন এই আরটা, তাহলে কি করবো, এখানে এতটুকুটা কপি করে এখানে কোনো ট্যাগ ট্যাগ ইউজ করতে হবে না, জাস্ট এটা লিখে এটা বসাই দিলেই এন চিহ্ন থাকবে, প্রত্যেকটা শুরুতে এন চিহ্ন থাকবে, শেষে হচ্ছে সেমিকোলন থাকবে, নাহলে কাজ করবে না, আর ইজি, ঠিক আছে। এখন যদি আমি দেখবেন যে এটা রিলোড দিই, এটা আসলো এখানে, এটা এখানে আছে এইভাবে, বাট এটা আউটপুটটা এইভাবে। তাহলে আমি এখানে ধরেন আরো সিম্বল নিই, ধরেন আরেকটা যে তীর চিহ্ন যেমন, হ্যাঁ এটা এইভাবে এখান থেকে কপি করলাম, কপি করে ধরেন আমরা এখানে স্পেস এখানে বসালাম, ঠিক আছে। এটা LARR N চিহ্ন আর সেমিকোলন থাকবেই। তাহলে এখন এটা কি তীর চিহ্নটা আসলো। এইভাবে করে চাইলে আমরা এখানে বেশ কিছু সিম্বল ইউজ করতে পারি। আবার সিম্বলটা চাইলে আপনি কোডগুলো মনে রাখতে পারেন, এখানে একটা কোড আছে দেখবেন যে, হ্যাঁ এই যে তীরের যে তীর যেটা আছে, যেমন আমরা এখন ইউজ করেছি, ধরেন যেখানে এই যে এটা এটা ধরেন এই যে হাড়টা নিই, হ্যাঁ ফান পাতাটা এখানে আমরা কোড দিয়ে ইউজ করতে পারি একইভাবে। এখানে যদি আমি কোডটা দিই, এই যে কোডটা 9824 হ্যাশ দিয়ে ইউজ করতে হবে, এটা এন চিহ্ন হ্যাশ। এখন আমি রিলোড দিলাম, এটা আসলো। হ্যাঁ এভাবে করে চাইলে এখান থেকে সিম্বল গুলো যেটা লাগবে, এগুলো কমন সিম্বল গুলো এখানে দেওয়া আছে আর কি। এখানে ইমোজি দেওয়া যায়, অনেকগুলো ইমোজি এখানে আছে দেখবেন যে এই ইমোজি যেমন এটা এই যে এটা এই ইমোজিটা বেশি ব্যবহার হয়। ধরেন যেটা আমি কপি করলাম, কপি করে ধরেন এটা এখানে দিলাম, যে কোনো জায়গায় এটা মনে রাখতে পারবেন ডাইরেক্টলি 128514, ঠিক আছে। এন চিহ্ন হ্যাশ এটা দিতে হবে, 128514 দিয়ে সেমিকোলন দিতে হবে। তাহলে দেখবেন যখন এটা রিলোড দিব, এটা এখানে চলে আসছে। এভাবে আপনি ইমোজি গুলো বা সিম্বল গুলো ইউজ করতে পারেন, ঠিক আছে। তো এখানে এগুলো ট্যাগের প্রয়োজন হবে না, যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। তাহলে ফেভিকনটা দেখেছি, Table টা দেখেছি, আর হচ্ছে এগুলো সিম্বল গুলো দেখেছি। এগুলো একটু প্র্যাকটিস করবেন আজকে। মোটামুটি আজকের জন্য আমরা HTML class শেষ করে দিয়েছি ধরেন 13 মিনিট। রাব্বি ভাই আসেননি? আমরা মোটামুটি ধরেন HTML class শেষ করে দিয়েছি। হ্যাঁ, নেক্সট ক্লাস আমরা CSS class শুরু করব। এটা HTML class শুরু, হ্যাঁ HTML এর যে কমন যেগুলো কোড এগুলো আমরা অলরেডি শেষ করে দিয়েছি।
এখান থেকে শেষ ভাই।
এখন আপনি একটা নোট করবেন প্রয়োজনে, একটু কাজ করতে গেলে যেটা করতে হবে আসলে একটু শিখতে গেলে, বুলবুল আহমেদ, একটু শিখতে গেলে একটু কষ্ট করতে হবে, ঠিক আছে। যেটা করবেন একটু নোট করবেন, কয়টা কয়টা ট্যাগ আমরা শিখছি, হ্যাঁ নোট করবেন, তারপরে এগুলো প্র্যাকটিস করবেন। এখন মনে করেন যে এটা 6 নম্বর ক্লাস না, আমাদের 6টা ক্লাসের মধ্যে যা ট্যাগ আমরা বলেছি এগুলো হচ্ছে একেবারে কমনলি ট্যাগ, যেগুলো আমরা আমাদের হর হামেশা কি লাগবে ব্যবহার করতে হবে, ঠিক আছে। এছাড়াও আরো কিছু রিয়ার ট্যাগ আছে, কিছু ট্যাগ আছে ইউজ হয় না, HTML আছে বাট ইউজ হবে না, এগুলো আমাদের প্রয়োজন নেই। বাট বাকি কিছু ট্যাগ আছে যে ট্যাগগুলো আমরা ওই CSS করার সময় দেখবো, ঠিক আছে। যেমন আজকে CSS যেমন হয় আপনি লাস্টের দিকে ছিলেন মনে হয়, এই যে Table এর মধ্যে টি হেড টি বডি নিয়ে একটু বলছিলাম, এভাবে যেমন DIV tag আছে আমাদের, এরকম অনেকগুলো ট্যাগ যেগুলো আমাদের CSS এ প্রয়োজন হবে, এখন দরকার নেই, ঠিক আছে। বাদ বাকি HTML এর যে কমন যেগুলো ট্যাগ সেগুলো আমরা অলরেডি এই 6টা ক্লাসের মধ্যে শেষ করে দিয়েছি।
এগুলো একটু প্র্যাকটিস করতে হবে। HTML এত বেশি কঠিন না। আরেকটা বিষয় হচ্ছে HTML টা কি আসলে? HTML টা হচ্ছে কাঠামোটা, কাঠামো। এতক্ষণ এই 6টা ক্লাস আমরা যা ট্যাগ দেখাইছি সবগুলো ট্যাগ হচ্ছে আসলে জাস্ট কাঠামো। হ্যাঁ, লেখা কিভাবে আনতে হয়, এই যে মানে লেখার জন্য যে ঘরটা কিভাবে আনতে হয়, যে এইগুলো কিভাবে আনতে হচ্ছে, তারপরে ইমেজ কিভাবে আনতে হয়, ভিডিও কিভাবে আনতে হয়, আসলে কাঠামোটা। কিন্তু ডিজাইন আমরা এখন করিনি, ডিজাইনের পুরো পার্টটা হচ্ছে সিএসএস এ, ঠিক আছে? সিএসএস যখন আমরা আমাদের শুরু হবে ইনশাআল্লাহ, তখন দেখবেন যে ডিজাইনটা আসবে, লাল হবে, কালার হবে, ডানে যাবে, বামে যাবে, উপরে যাবে, ঠিক আছে, বড় হবে, ছোট হবে। হ্যাঁ, এই যে সবগুলো কাজ হচ্ছে কি সিএসএস এর কাজ, এবং সেখানে অনেকগুলো প্রপার্টি আছে। কিন্তু HTML একেবারে পানির মতো, তবে একটু প্র্যাকটিস করে আপনি শুরু থেকে প্রয়োজনে যদি আর কাজ শিখতে চান তাহলে কিন্তু একটু সময় দিতে হবে। যেটা করবেন আবার শুরু থেকে আবার কি করবেন, একটু মানে প্রত্যেকটা ক্লাস রিপিট করে ক্লাসগুলো দেখবেন এবং প্রত্যেকটা ট্যাগ ইউজ করবেন আর কি, তাহলে আশা করি ক্লিয়ার হয়ে যাবে। যেখানে বোঝা আসবে না সেখানে আবার ক্লাস দেখবেন, ঠিক আছে?
তাহলে মনে হয় ট্যাগ গুলো মনে আসবে, এগুলো স্মরণে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, করতে করতে, হ্যাঁ, এগুলো মুখস্থ রাখতে পারবেন না, কাজ করে মুখস্থ রাখতে হবে, কাজ করলে এগুলো মুখস্থ থাকবে, ঠিক আছে? বুলবুল আহমেদ আপনি কি নতুন নাকি আগের ক্লাস করেছেন? শুনতে পাচ্ছেন? বুলবুল আহমেদ ভাই শুনতে পাচ্ছেন? ওমর ভাই,
এখন তো
আপনি তো ক্লাসের শেষে জয়েন করলেন একেবারে। আচ্ছা, আমি লাইভটা কেটে দিচ্ছি 1 মিনিট। আমাদের ক্লাস কিন্তু
সমস্যা নেই।
যাই হোক ক্লাস।